করো, কে কোথা থেকে লাইভটা দেখছো। তোমাদের সবাই খাওয়া দাওয়া হয়ে গেছে নিশ্চয়ই। তোমরা সবাই কেমন আছো? একসাথে অনেকগুলো কথা বলে ফেললাম। ও আরে ওষুধটা খা। প্লিজ তোমরা কমেন্ট করো, লাইক করো আর রিপ্লাইটা করো। আমি যে এত কথা বলি, একা একা এত বক বক করি, প্লিজ তোমরা একটু কমেন্ট করো। আর সবাই স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, এটাই বলার। তোমরা সবাই কেমন আছো বলো? তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে? এখন সময় হচ্ছে 9:46। আমাদের খাওয়া দাওয়া গেছে। আজকে লাইভটা সকালবেলা এখান থেকে করেছে, সকালে না দুপুরবেলা, বাড়ি এখানে এই রুম থেকে করেছিলাম। তখন কর্তামশাই পাশে মানে শুয়েছিল আর কি, তো আমি বেশি জোরে কথা বলিনি, ও ডিস্টার্ব হবে বলে আমি আস্তে আস্তে কথা বলছিলাম। সবাই লাইক করো, কমেন্ট করে, আরও আস্তে, মানে শুধু ইশারাতে বোঝানোর মতো। তুই বাইরে একটু যা না, আমি মানে যখনই শুরু করবো এসে হাজির হয়ে যাবে। এই তুই যা যা বাইরে যা একটু, দে আমাকে ওটা দে। তো চলো তোমরা সবাই ঝড় একটু লাইভে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। কেউ আমার ভিডিও দেখছো না, বড় ভিডিও, তাই বড় ভিডিও দেওয়া বন্ধ করে দিয়েছি, আর দিচ্ছি না। কালকে মনে হয় দিয়েছিল, হ্যাঁ কালকে দিয়েছিলাম। আজকে তো কোনো ব্লগই দেইনি, আর ইয়েও দেইনি, শর্টসও দেইনি, মানে ছোট্ট একটা কি গানের শর্টস না কি দিলাম, এই হচ্ছে ব্যাপার। প্লিজ তোমরা সবাই একটু লাইভে জয়েন হয়ে যাও, প্লিজ কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে, প্লিজ সবাই একটু আমাকে সাপোর্ট করো, এটাই বলবো। সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর সবাই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিও কষ্ট করে, ঠিক আছে? বাপরে, এটা রাখবো কি করে সেটাই ভাবছি। দূর হবে না। আরে কি করবি? হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি করে সবাই একটা করে লাইক করে দিও, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। আর মানে স্ক্রিন মানে ফোনের স্ক্রিনে কমেন্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। কে আবার সাবস্ক্রাইব করে, আনসাবস্ক্রাইব করে, লাইক করে, আবার আনলাইক করে, জানি না কেন এমন করে।
ঠিক আছে, তো সবাই ঝটপট করে একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ। আমি না বেশিক্ষণ মানে লাইভও করতে পারি না, আসলে কথা বলতে বলতে তো অনেকটা কথা বলা সময় কেটে যায়, কিন্তু যদি কেউ না রিপ্লাই করে, কোনো কিছু মানে কমেন্ট করে, তাহলে আমি একা একা আর কী বলবো বলো। ঠিক আছে, তো তোমরা সবাই লাইভে একটু ঝটপট করে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি করে, আর আমার চ্যানেলটা কিন্তু প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও। ঝটাপট করে একটা করে লাইক করে দাও, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে। কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও। তোমরা সবাই কেমন আছো বলো। এমনিতেই এখন ওয়েদার চেঞ্জ হচ্ছে, সবারই শরীর খারাপ হচ্ছে, ঠান্ডা লাগতেছে, সবাই সাবধানে তো। আমারও গলার কন্ডিশনটা খারাপ আজকে, মানে বিকেল থেকেই হঠাৎ প্রচুর কাশি হচ্ছে থেকে থেকে। প্লিজ সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো অবশ্যই দেখবে। আমার আবার মশার উপদ্রব হয়েছে প্রচুর, এদিকে দেখলে সবুজ লাগে, মুখটা সবুজ হয়ে যায়। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি। ওইদিকে যাই, ও এক জায়গায় বসে থাকি লাগছে। এই ওই সারা বস না, সারাটা বলা। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কমেন্ট করো, লাইক করো, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ভিডিওগুলো দেখো। আর ওটা দরকার আছে,
আর আমি কিছু করবো না।
সবাই একটা করে লাইক করে দিও। আমার হাতটা না গুলুগুলু করছে, এই গরম তেল এসে হাতের মধ্যে পড়ে গেছে।
এটাতে কি ছিল?
আছে তো, ওই তো পিন, দেখি দেখি আমাকে দে এটা।
এটা পিন নেই।
পিনাতে আছে।
এর মধ্যে মনে হয় ফোনটা ছিল। যাও। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি করে সবাই একটা করে লাইক করে দিও আর কমেন্ট করো কে কোথা থেকে লাইভটা দেখছো, তোমরা সবাই কেমন আছো, তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে কি না সেটাও কমেন্ট করো। আর ভিডিওগুলো আমার চ্যানেলে গিয়ে ভিডিওগুলো অবশ্যই দেখো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। কে কোথা থেকে দেখছো এই সময়, মানে এই মুহূর্তে যারা আমার লাইভে আছো প্লিজ সবাই একটু কমেন্ট করো। আর সবাই একটা করে লাইক করে দিও প্লিজ, প্লিজ সবাই একটা করে লাইক করে দাও।
এটা তো সবচেয়ে জরুরি।
হ্যাঁ রাখ, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই আমার চ্যানেলটিকে ভিডিও দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে প্লিজ ভুলো না, প্লিজ আমাকে একটু সাপোর্ট করো প্লিজ। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। পড়ে যাচ্ছে উল্টে, আমি কিসের উপরে এটা রেখেছি যেন, ওটা স্ট্যান্ডটা, মানে ছোটো স্ট্যান্ড, এটা রেখেছি আমি লেপের উপরে, লেপের উপর রেখেছি, লেপ থেকে উল্টে পড়ে গেল। যা নড়াচ্ছে না, বসছেই না ঠিক করে। আসলে আমি কভারটা খুলিনি তো ওই জন্য। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো ঝটপট করে, আর সবাই আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। ওটা রাখ।
আর কিছু করে নেই তো, নাহলে জন্ডিস।
হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও ঝটপট করে প্লিজ। আর আমার হাতটা জোরে আর গুল গুল করছে পুরো, গরম তেল পড়ে গেছিলো রান্না করার সময়। হ্যালো সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। তোমরা সবাই কেমন আছো বলো, কমেন্ট করে জানাও।
এইভাবে রাখবো,
সবাই একটা করে লাইক করো, কমেন্ট করো।
ও পায়খানা পাচ্ছে।
যা যা দরজাটা লাগিয়ে দিয়ে যা। একটা করে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো দেখো, তোমরা কেউ ভিডিও দেখছো না, ভিডিও দেখছো না বলে আমি আর ভিডিও দিচ্ছিও না।
আমি আমার মানে কি বলে ভিডিও নিজেই বানাই, নিজে বানাই বলতে নিজেই ক্যামেরা করি, সব কিছু নিজেই করি, এডিট করি সব। তো হয়তো মানে অনেক ভালো ভালো মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু কখনো হয়তো হয় না সেটা। ক্যামেরা অন করতে করতে সেই ভালো মুহূর্তটা চলে যায়, আবার কখনো ক্যামেরা অন করতে লজ্জা লাগে আর কি। অতটা আমি এক্সপার্ট এখনও হইনি। একদিন একটা প্রশ্ন আমার মানে এই ইউটিউবে আসার মানে একটা গল্প আছে, ঠিক আছে? যদি তোমরা শুনতে চাও তো নিশ্চয়ই একদিন একটা শেয়ার করব, ভিডিও করব। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো। এত গুলগুল করছে, এখনও গুলগুল করছে। আর এই শাঁখার ঘষা খেয়ে না মানে মানে ঢুলি উঠলেও আর অসুবিধা। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও প্লিজ, কমেন্ট করো, লাইক করো জলদি জলদি করে প্লিজ। সবাই আমার চ্যানেলের ভিডিওগুলো দেখো, ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে প্লিজ প্লিজ ভুলো না। প্লিজ কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি করে কমেন্ট, লাইক আর চ্যানেল সাবস্ক্রাইব। তোমরা মানে তোমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে একটু কমেন্ট করে জানাও, কে কোথা থেকে লাইভটা দেখছো সেটাও কমেন্ট করে জানাও, তোমরা সবাই কেমন আছো সেটাও কমেন্ট করে জানাও। এত কিছু বলছি তো কেউ কিছু কমেন্ট করছে না। কমেন্ট করো, লাইক করো, জলদি জলদি কমেন্ট, লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব। সাবস্ক্রাইব করলে কি শুধু হবে, ভিডিও দেখতে হবে। আজকে মানে এখন তো ওয়েদার চেঞ্জ, ঠান্ডা থেকে গরম, ওই জন্য প্রায় সবাইয়ের এই সময় শরীর খারাপ, বিশেষ করে মানে শরীর খারাপ বলতে ওই ঠান্ডা লাগা আর কি, কাশি, জ্বর, সর্দি আমারও একটু আজ হচ্ছে আর কি। দুপুর থেকে গলাটা কেমন হচ্ছে, কাশি হচ্ছে, আর ছেলের তো প্রায় সবসময় ঠান্ডা লাগা লেগেই থাকে। হ্যালো, সবাই তাড়াতাড়ি একটু লাইভে জয়েন হয়ে যাও, কেউ নেই। চলো টাটা টাটা, আবার কালকে যদি আসি দেখা হবে, ঠিক আছে? তখনকার মতো টাটা।